যে কোনো পৌনঃপুনিক সংখ্যা বা পুনরাবৃত দশমিক সংখ্যা, ওই যে মাথার উপরে ফুল স্টপ দেন না যে সংখ্যাগুলো, ওই সংখ্যাগুলোর কথা বলতেছি। যে এই যে ধরনের যে সংখ্যা আছে, এই ধরনের সংখ্যাগুলো থাকলে না আমাদের একদম মাথা টাথা মনে করেন যে আউলা ঝাউলা অবস্থা হয়ে যায়, যে কেমনে কি করাম। তো এই ধরনের পুনরাবৃত সংখ্যা থাকলে, পৌনঃপুনিক সংখ্যা থাকলে কেমনে যোগ করা যায়, কেমনে বিয়োগ করা যায়, জাস্ট আজকে এই দুইটা নিয়ে কথা বলবো, বা এই ভিডিওতে এই দুইটা নিয়ে কথা বলবো। আপনি যদি পুনরাবৃত সংখ্যা নিয়ে ভয় পান তাহলে এইটুকু সময় একটু আমাকে দেন, আমি একটু চেষ্টা করে দেখি আল্লাহ আপনার মাথায় এই জিনিসটা সেট করার তৌফিক আমাকে দেয় কিনা। আমি আশা করি ইনশাল্লাহ আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন, পুনরাবৃত দশমিক সংখ্যার যোগ, বিয়োগ এবং সদৃশ আকারে প্রকাশ, এই তিনটা আজকে আপনি জিতে নিতে পারবেন, মানে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে চলেন সরাসরি শুরু করি। যে কোনো ক্ষেত্রে আপনার, আচ্ছা আবার বলি, যে তিনটা জিনিস শিখবো, সদৃশ আবৃত আকার করা শিখবো, আর যোগ শিখবো, বিয়োগ শিখবো। এখন আমাদের সামনে ধরেন এই তিনটা সংখ্যা দেওয়া আছে, সরাসরি এটা প্লাস এটা প্লাস এটা বলা আছে যে এই তিনটা সংখ্যার যোগ করো। তো নর্মাল সংখ্যা হলে তো ক্যালকুলেটর উঠায় দেবেন, অঙ্ক শেষ হয়ে যেত, কিন্তু এটা তো নর্মাল সংখ্যা না, পুনরাবৃত সংখ্যা, মাথার উপর ফুল স্টপ আছে, যেটা ক্যালকুলেটর দিয়ে করলেও হবে না, আপনাকে তো ঝামেলায় ফেলেই দিছে। এই জন্য এখন আপনাকে যেটা করতে হবে, এই সংখ্যাগুলোকে সদৃশ আকারে সাজাইতে হবে। সদৃশ বলতে বোঝায় দশমিকের পর থেকে প্রথম সংখ্যার যতগুলো অঙ্ক থাকবে, দ্বিতীয় সংখ্যার দশমিকের পর থেকে ততগুলোই অঙ্ক থাকবে, তৃতীয় সংখ্যার মানে যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটার দশমিকের পর থেকে যতগুলো অঙ্ক হবে সবার সেম হইতে হবে। এটাকে বলা হয় সদৃশ দশমিক বা সদৃশ আকার। এই যে যোগের ব্যাপারটা, এই যোগের ব্যাপারটায় আপনাকে প্রথমে সদৃশ আকার বানায় নিতে হবে। এজন্য কাজ কি, তাহলে আমরা যোগ লক্ষ্য করব না, যোগটা পরে বলবো, আগে সদৃশ বানানোটা শিখবো। সদৃশ বানাইতে পারলে যোগও করতে পারবেন, বিয়োগও করতে পারবেন খুব সহজভাবে। আগে সদৃশ বানানোটা খুব ভালো করে মনোযোগ দেন। তাহলে সদৃশ আকার বানাইতে গেলে প্রথমে কি করবেন? প্রথমে আপনি একটু লক্ষ্য করবেন, এখানে একটু কথা বলে নেই এক্সট্রা যেটা দরকার। আমরা যে অনাবৃত এবং আবৃত এই যে দুইটা শব্দ ইউজ করব, দেখেন অনাবৃত এবং আবৃত, এই দুইটা শব্দ ইউজ করার সময় মাথায় প্যাঁচ লাগতে পারে যে অনাবৃত কোন অংশটা, আবৃত কোন অংশটা। আবৃতটা বোঝা যায়, কিন্তু অনাবৃত নিয়ে সবচেয়ে বেশি প্যাঁচ লাগে। এই দুইটা কথা যতই প্যাঁচ লাগুক, আপনি এটা ভুলে যায় না যে এই দুইটা জিনিসই দশমিকের পর থেকে আলোচনা, দশমিকের আগের অংশটা পূর্ণ সংখ্যা। সো ও না আবৃত না অনাবৃত, এই বিষয়ের সাথে ও বিতর্কে যাবে না। তাহলে দশমিকের পরে থেকে যাদের উপরে ওই যে মাথার উপরে ঝুটার মতো থাকে, ফুল স্টপ থাকে, এরা হচ্ছে আবৃত, আর যাদের এগুলো থাকে না তারা হচ্ছে এরা অনাবৃত। অ্যাজ লাইক আপনারা এখানে যদি লক্ষ্য করেন, এই প্রথম সংখ্যাটার এখানে দেখলে ভালো বুঝবেন। দেখেন এই প্রথম সংখ্যাটার দশমিকের পরে 9-এর উপরে ফুল স্টপ না, 4-এর উপরে আছে আর 8-এর উপরে আছে। এটা দ্বারা বোঝায় এই তিনটার উপরে পুনরাবৃত দশমিক বা ফুল স্টপ বা পৌনঃপুনিক আছে। তাহলে এই তিনটা পুনরাবৃত, বাট এইটা পুনরাবৃত নয়, এইটাকে বলা হয় অনাবৃত। হ্যাঁ, অনাবৃত। তাহলে এইটাকেও যদি দেখেন এর কোথাও কি পুনরাবৃত্ত আছে বা ফুল স্টপ আছে মাথার উপর? নাই তো। তাহলে এটাকেই বলা হয় অনাবৃত অংশ। এখানেও দেখেন এখানে কোনো অনাবৃত অংশ আছে, এখানে আবার কিন্তু অনাবৃত অংশ নাই। তাহলে এখন আপনি কিভাবে কি করবেন একটু ভালো করে খেয়াল করেন। আবৃত বলেন অনাবৃত বলেন, এই জিনিসটাকে সদৃশ করতে গেলে দশমিকের পরে টোটাল কয়টা অঙ্ক নিতে হবে, অঙ্ক মানে সিঙ্গেল ডিজিটগুলোকে বোঝায় কিন্তু, এটা আবার খেয়াল রাখেন। সংখ্যা মানে পুরোটাকে বোঝাচ্ছি, সংখ্যা বলতে এই পুরোটাকেই ধরেন বোঝাচ্ছি, আর অঙ্ক বলতে সিঙ্গেল ডিজিটকে বোঝাবো। তাহলে অনাবৃত অঙ্কের মানে অংশের অঙ্ক সংখ্যা কয়টা করে লিখবো, আবৃত অঙ্কের আবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা করে লিখবো, সেই জিনিসটা বোঝার জন্য ফার্স্টে আপনি যে কাজটা করবেন, দেখে নেবেন যে অনাবৃত অংশের এখানে একটা, এখানে তিনটা, এখানে নাই। তাহলে আপনি এটাকে খুব সুন্দর করে বলে দেবেন যে দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ করতে হলে, দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ করতে হলে, এই কথাটা ফিক্সড, অনাবৃত অংশ হবে, অনাবৃত অংশ হবে কয় অঙ্কের? আপনার এখানে সর্বোচ্চ অনাবৃত অংশ যতগুলো ঘর আছে ততটা। আমি আবার বলি, এখানে অনাবৃত অংশ কয়টা হবে এটা ডিপেন্ড করবে খুবই সরলভাবে। এখানে অনাবৃত একটা ঘর, এখানে তিনটা ঘর, এখানে নাই, তাহলে সর্বোচ্চ সংখ্যক যতগুলো ঘর আছে অনাবৃত ততটাই হবে অনাবৃত অঙ্ক। তাহলে দেখেন এখানে লিখছি অনাবৃত অংশ হবে 3 অঙ্কের, মানে তিনটা ডিজিট থাকবে। এরপর আসেন আবৃত। আবৃতর ক্ষেত্রে যদি খেয়াল করেন এখানে আছে তিনটা, যদি বলেন স্যার মাঝখানে তো নাই, আসলে শুরু আর শেষে দিয়ে দেওয়ার অর্থই পুরাটুকুকে বোঝায়। তাহলে এখানে আছে তিনটা আবৃত, এখানে একটাও নাই আবৃত, এখানে আছে কয়টা আবৃত? দুইটা। এই জায়গায় একটু ক্যাসাল আছে, যখন আবৃত নিয়ে কাজ করবেন তখন আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সুন্দর করে বলবেন আবৃত অংশ হবে, নতুন কোনো কথা দরকার নেই, এভাবে সাজায় এসে অনাবৃত বলা শেষে আবৃত বলবেন। আবৃত অংশ হবে 3 ও 2 এর। 3 ও 2 কোথায় পেলেন স্যার? এইগুলা কিন্তু ঘর সংখ্যা, এইগুলা কি সংখ্যা? ঘর সংখ্যা। 3 ও 2, এই যে 3, এদিকে না দিই, 3 ও 2 কোথা থেকে আসলো তাইলে? এই 3 ও 2 হচ্ছে ঘর সংখ্যা। দেখেন এখানে আবৃত কয়টা ঘরের? 3 ঘর। এখানে আবৃত কয় ঘরের? 2 ঘর। তাহলে বলবেন আবৃত অংশ হবে এই যে 3 ঘর আর 2 ঘর ছিল, 3 ঘর আর 2 ঘর ছিল, 3 ও 2 এর লসাগু, that is the very important part of this math, যে এইটা কি লসাগু, আগের অনাবৃততে কিন্তু লসাগু বলে নাই, তাইলে আবৃত যখন আসবেন তখন লসাগু পাত্রা লাগবে। অর্থাৎ আবৃত অংশ হবে 3 ও 2-এর লসাগু 6 অঙ্কের, অর্থাৎ 3 ও 2-এর যে লসাগু সেই অঙ্ক বিশিষ্ট অংশ হবে। অর্থাৎ যেহেতু 3 ও 2-এর লসাগু 6, তাহলে আমাদের আবৃত অংশ হবে কয়টা করে সংখ্যার? 6টা করে সংখ্যার। আর অনাবৃত হবে তাহলে কয়টা করে অঙ্কের? 3টা করে অঙ্কের। তাহলে এই যে অনাবৃত অংশ আর আবৃত অংশ, এটা যখন বুঝে যাবেন তখন কিন্তু আপনি সদৃশ করার জন্য খুবই সুন্দর রাস্তা পেয়ে গেলেন। এবার চলেন সদৃশ কিভাবে করতে হয় সেটা শেখাই। ফার্স্টে যখন অনাবৃত অংশ আর আবৃত অংশের দুইটা জিনিস বুঝে যাবেন, দেখেন এই অনাবৃত আর আবৃত অংশ খুঁজে বের করাটাই সবার কাছে ঝামেলা মনে হয়। আপনার একটু বারবার এই অংশটা টেনে দেখলে ক্লিয়ার হয়ে যাবে বলে আশা রাখি ইনশাল্লাহ। এখন আপনি বুঝে গেছেন অনাবৃত অংশ হবে 3টা, আবৃত অংশ হবে কয়টা? একটু ভালো করে খেয়াল করেন, অনাবৃত অংশ হবে 3টা, দাঁড়ান, তাহলে অনাবৃত অংশ হবে 3টা আর আবৃত হবে 6টা, তাহলে 3 আর 6 মোট কত হয়? 9টা না? তার মানে আমরা কি বলে আসছিলাম যে আবৃত বলেন আর অনাবৃত বলেন, এই জিনিসটা দশমিকের পর থেকে শুরু হয় না? তাহলে এখান থেকে আমরা বুঝলাম অনাবৃত 3টা, আবৃত 6টা, টোটাল 9টা হবে দশমিকের পর থেকে অঙ্ক। দশমিকের পর থেকে টোটাল কয়টা করে হইতে হবে অঙ্ক? 9টা, সেটা অনাবৃত এবং আবৃত মিলায়া। এবার আসেন আপনি এটা মনে রাখার পরে যে কাজটা করবেন, আমি এটা উঠায় দিয়ে বুঝাই তারপরে দিব এটা। আপনার কাজ হবে প্রথম সংখ্যাটা নেওয়া, নিয়েছেন, নেওয়ার পর আপনি একটা মুছে দিয়ে আমি আপনাদের লেখাই বা লিখে দিই তাহলে ভালো বুঝবেন। দেখেন 8, তারপর 9, 4, 7, 8, যা ছিল লিখলাম। এখন আপনার প্রথম কথা হচ্ছে মোট কয়টা ডিজিট লাগবে আগে এটা ফিল আপ করেন, তারপরে হিসাব করা যাইব কোথায় ফুল স্টপ দিব না দিব। আমার টোটাল 3টা লাগবে অনাবৃত আর আবৃততা লাগবে 6টা, তাহলে টোটাল কয়টা লাগবে? 9টা। তো আগে 9টা ফিল আপ করি। আমার রিয়েল সংখ্যা অনুযায়ী মানে যেই সংখ্যা ছিল সেটা অনুযায়ী এই কয়টা পাইছি, দশমিকের পরে 4টা পাইছি, আমার লাগবে কয়টা? 9টা না? এই যে 6টা আর 3টা মিলে 9টা লাগবে ডিজিটের পর, তো ডিজিট মানে সরি দশমিকের পর, দশমিকের পর আছে 4টা, তাহলে নেবেন আরো কয়টা? 5টা। রিপিট হবে কি? রিপিট হবে 4, 7, 8, যেহেতু পুনরাবৃত্ত আছে, পুনরাবৃত্ত মানেই তো সে রিপিট হয় বারবার, তাহলে আপনি রিপিট করতে থাকেন। 4 7 8 4 7 হয়ে গেছে, দেখেন 9টা, 1 2 3 4 5 6 7 8 9, তার মানে টোটাল দশমিকের পরে 9টা নিতে হবে। চলেন ধরেন এটাও খুব ভালো করে বোঝেন না, পরেরটা আসেন। আপনার 2.346 আছে, এটা তো পুনরাবৃত্ত নয়, কোনো ঝামেলা নেই, আপনি সবগুলো লিখলেন। টোটাল দশমিকের পরে সংখ্যা হইতে হবে কয়টা, মানে অঙ্ক হইতে হবে কয়টা? 9টা। তাহলে এরপরে আপনি 0 দিয়ে ফিল আপ করবেন। প্রশ্ন হচ্ছে কেন? কারণ এখানে তো কোনো রিপিট পয়েন্ট নাই, ফুল স্টপ নাই, তাহলে রিপিটেড কোনো সংখ্যা নাই, that's why 0 0 দিয়ে চালিয়ে দেবেন যতগুলো লাগবে। ছিল 3টা, তারপরে আরও টোটাল 6টা নিচে 0, তাহলে কয়টা হলো? 9টা।
পরেরটা আসেন লাস্ট 4.71, পুনরাবৃত্ত আছে দুইটার উপর। আপনি প্রথমে কি করলেন দেখেন, নিলেন 4.71। এখন আপনার তো লাগবে দশমিকের পরে 9টা, দশমিকের পরে আছে কয়টা? দুইটা, তাহলে আরও কয়টা লাগতেছে? 7টা। তাহলে আপনি রিপিট করেন, রিপিট হবে কে? 7 1 7 1 7 1 7 1 maybe 7। দেখি গুনে 1 2 3 4 5 6 7 8 9 হয়ে গেছে। দশমিকের পরে 9টা হলে আপনি এভাবে থেমে যাবেন। কারো কারো মাথায় প্যাচ লাগে যে স্যার রিপিট তো হয় 7 1, তাহলে আপনি 7-এ থেমে গেছেন কেন, 1 নেন না কেন? এটা তো কোনো কন্ডিশন না যে আপনাকে 7 1-এ রিপিট করাইতে হবে এট এ টাইমে। এটা একটা সিকোয়েন্স, 7-এর পরে 1 আসে, আবার 7 নিলে 1 আসবে, আবার 7 নিলে 1 আসবে। 7-এর পরে যদি দরকার পড়ে নেওয়ার তাহলে 1 নেবেন, তারপরে দরকার পড়লে 7 নেবেন, আবার এভাবে ক্রম। বাট আপনার দরকার তো 7 নেওয়ার পরেই শেষ, তাহলে 1 কেন রিপিট করতে বাধ্য হবেন? No need. এখন আপনি এটা লেখার পরে ফুল স্টপগুলো দেন বা পুনরাবৃত্তগুলো দশমিক চিহ্ন দেন। কোথায় দিতে হবে? আপনি বলছেন অনাবৃত অংশ 3টা হবে, তাহলে অনাবৃত মানে 3টা খোলা থাকবে, তাহলে এই 3টার পরে যা ফুল স্টপ দেবেন এবং লাস্টেরটাই দেবেন। 3টার পরে যা ফুল স্টপ লাস্টেরটায়, 3টার পরে যা ফুল স্টপ লাস্টেরটায়, এভাবে দেবেন। দিলেই কিন্তু আপনার সদৃশ করা শেষ। এই পর্যন্ত কাজকে বলা হয় সদৃশ আকারে প্রকাশ করা, সদৃশ আকারে প্রকাশ। আশা করি এই পর্যন্ত বুঝছেন। এবার চলেন যোগটা কি। আপনি যখনই যোগ করতে বলছে পুরাটুকুকে এই পর্যন্ত আগে করে ফেলবেন, যেভাবে শিখাইছি। ফার্স্টে অনাবৃত আবৃত লিখে তারপরে সাজাবেন, তারপর ফুল স্টপগুলো বা মানে পুনরাবৃত্ত দশমিকটা দেবেন। দেওয়ার পরে ক্যালকুলেটারে এই পুরো অংশটা উঠাবেন, হ্যাঁ দশমিক সহ যেভাবে আছে হুবহু উঠাবেন, এই পৌনঃপুনিক দেওয়া লাগবে না। উঠায়া যোগ করবেন সরাসরি ক্যালকুলেটারে, পুরো অংশটা এখানে বসাবেন। বেটার কি জানেন, ক্যালকুলেটার না করে হাতে করা, কারণ ক্যালকুলেটারে কিন্তু অনেক সময় এখানে 12-13টা যদি থাকে তাহলে কিন্তু এটা আসতে চায় না, তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। সো আপনি এটা করে ফেললেন, ক্যালকুলেটার বেশিরভাগ সময় 8, 9, 10টা থাকে, তখন ক্যালকুলেটার করলে সমস্যা নেই। ক্যালকুলেটারে পুরো যোগ করলে যোগফল পাইছেন, লিখে দিয়েছেন। এটা কিন্তু কোনো অদ্ভুত জিনিস না, অলৌকিক জিনিসও না, সরাসরি যোগফল। এই যে +1 আনছি, এটা কিভাবে আসে? That is the very important another part of this math. আপনি এখানে একটু খুব ভালো করে খেয়াল করলে দেখবেন পৌনঃপুনিক দেওয়া আছে দুই জায়গায়, এই এক বরাবর কলামের মধ্যে বলতে পারি, এই আর একটা কলামের মধ্যে। এই কলামে লক্ষ্য করলে আপনি দেখবেন কি পাওয়া যায়। আরেকটা কথা, যেই কলামে লক্ষ্য করবেন তার আগের কলামটাও লক্ষ্যে রাখতে হবে। এখানে এই কলামে যোগ করলে 8 আর 1 কত হচ্ছে? 9। কিন্তু প্রশ্ন হচ্ছে যখন আপনি এদিক থেকে যোগ করে আসতেছিলেন, 7 আর 4 যোগ করে কত পাইছিলেন? 7 আর যোগ করে আপনি পাইছিলেন 11, 11-র 1 লিখছিলেন, হাতে 1 রাখছিলেন না, তাহলে ওই 1 সহ কী করছিলেন? 1 আর 1 2 আর 8, তার মানে 10 পাইছিলেন, সেই 10-এর শূন্য লিখছেন না। তাহলে এই কাজটা মানে এই ঘরের ক্রিয়া করার সময় আপনার হাতে কত ছিল? 1, সেই একটা এখানে লিখতে হবে। আমি আবার এটাকে একটু রিপিট করি।
এই দিকের পৌনঃপুনিক না, এই পৌনঃপুনিকের কলামে হিসাবে আসবে না, প্রথম এদিক থেকে প্রথম পৌনঃপুনিকের কলামটা হিসাব করবেন যে এখানে কত কত সংখ্যা আছে, 8 1 9। কিন্তু আপনি যখন এদিক থেকে করে আসছিলেন, যোগ তো ডান দিক থেকে করে, এভাবে যোগ করে করে আসছিলেন, তখন 7 আর 4 যোগ করে কত হয়েছিল? 11। 11 1 লিখে হাতের কত ছিল? 1। তাহলে ওই হাতের 1 আর এই 1 2, 8 10। 10 হওয়ার কারণে হাতে কত ছিল? 1। দ্যাটস এখানে 1 যুক্ত করে দেবেন। যদি এমন হয় যে স্যার এই জায়গা ধরেন তিনটাই 9 আছে, 3 9 27, আবার ওদিক থেকে হাতে 1 আসছে 28, তাহলে কত যোগ হবে? কেন 28 হলে আপনি কত লিখতেন? 8, হাতে কত থাকতো? 2, তো 2 যোগ করবেন, তাহলে তো হয়ে গেল। তার মানে যা আসবে সেটা হাতে যেটা থাকে বল, আমরা হাতে থাকা বলতে যেটা বোঝাই সেই জিনিসটা এখানে যোগ করে দেবেন। যোগ করার পরে আপনি এবার 4 আর 1 5 সবগুলো যা আছে হুবহু লিখে দেন। লেখার পরে পুনরাবৃত্তটা কোথায় বসবে? ওই যে আপনি বলছেন অনাবৃত তিনটা, তিনটা ঘর পরে একটা ফুল স্টপ আর শেষে একটা, আপনার হয়ে গেল। তার মানে হচ্ছে গিয়ে কিভাবে পুনরাবৃত্ত দশমিক সংখ্যার যোগ করতে হয় এটা দেখে আপনারা বুঝে ফেলছেন। যথেষ্ট সহজ ভাই, এটা মানে মনে হয় না যে আপনি একবার দেখলে খুব একটা কষ্ট হবে, ইনশাল্লাহ আশা করি বুঝে যাবেন। চলেন বিয়োগটা দেখে দিই। বিয়োগটাও সেম কাজ, কীরকম সেম কাজ? সদৃশ করা পর্যন্ত সেম, তাই আমি এই জিনিসটা রিপিট করব না। আপনি সরাসরি আরেকটা বলতে পারেন যে স্যার এখানে তো দুইটা আছে, যদি এরকম তিনটা থাকে, তিনটা পদ দিয়ে বিয়োগ করা কখনো দেখছেন লাইফে? দেখেন নাই তো, আর যা জীবন দেখবেন না, টেনশন নাই। তাহলে দুইটাই থাকবে, তাই তো? তাহলে এখন যদি দুইটা থাকে তাহলে আমরা যখন বিয়োগ করতে যাব পুনরাবৃত্ত দশমিক সংখ্যার, সেক্ষেত্রে ফার্স্ট আবার কাজ সদৃশ করা। এই জন্য আপনি অনাবৃত দেখেন এখানে একটা, এখানে দুইটা, তাইলে আপনি অনাবৃত যেহেতু এখানে একটা আর এখানে দুইটা, তাহলে আপনি বলবেন এখানে সেম এইভাবে সদৃশ ভগ্নাংশগুলোকে, সরি দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ করতে হলে অনাবৃত অংশ হবে দুই অঙ্কের, কারণ এখানে সর্বোচ্চ ঘর এখানে একটা, এখানে সর্বোচ্চ ঘর দুইটা, অনাবৃতের that's why দুইটি হবে, এই যে লিখছি দুইটি। আর আবৃত কয়টা হবে? এখানেও আবৃত ঘর দুইটা, এখানে আবৃত ঘর তিনটা, তো বলবেন আবৃত অংশ হবে 2 ও 3-এর লসাগু 6। তার মানে এখানে আমাদের অনাবৃত হবে দুইটা ঘরের, আবৃত হবে 6 ঘরের, টোটাল দশমিকের পরে কয় ঘর থাকবে? 8। কেন? কারণ আমরা জানি আবৃত এবং অনাবৃত দুইটা ঘটনাই দশমিকের পর ঘটে। তাহলে 6টা আর 2টা 8টা আপনি এখন শুরু করেন, 8.243 নিলেন, তারপরে রিপিট হবে কি 4 আর 3, দেখেন 4 আর 3 রিপিট করে করে আমি লিখে দিয়েছি, আর ডিটেলসে না গেলাম। সেম একইভাবে এখানে 5.2467 লিখে তারপর আবার রিপিট করাবেন, কে রিপিট হবে? 6 7 3 6 7 3, এভাবে রিপিট করে টোটাল দশমিকের পরে 8টা অঙ্ক নেবেন। নেওয়ার পরে এবার আপনি একটু হিসাব করেন, যদি এই জায়গায় সাজানোর সমস্যা হয়, সাজানোটা এই জায়গা থেকে একটু আবার বুঝে নিয়েন, আশা করি বুঝতে পারবেন। আমরা এখন বিয়োগটা করব। এই বিয়োগটা সরাসরি ক্যালকুলেটরে করবেন, আপনার কোনো সমস্যা নেই। সরাসরি এটা উঠান, বিয়োগ চিহ্ন দেন, তারপরে ক্যালকুলেটর এটা উঠান। অবশ্যই পুনরাবৃত্ত সংখ্যা দিয়েন না। বিয়োগ করলে বিয়োগফলটা এখানে লিখবেন, সরাসরি বিয়োগফল এটা ক্যালকুলেটরে, কোনো পুনরাবৃত্ত এখানে দেবেন না। ভালো করে খেয়াল করেন, যোগেরও কিন্তু এখানে কোনো পুনরাবৃত্ত দেয়নি, সরাসরি ক্যালকুলেটর যোগফল লিখছি। বিয়োগের বেলায় সরাসরি ক্যালকুলেটরের বিয়োগফলটা লিখবেন। এবার আবার হিসাব, -1 কেন আনছেন ভাই? চলেন এদিক থেকে প্রথম পুনরাবৃত্ত দশমিকের যে সিরিয়াল বা কলাম সেটা ফাইন্ড আউট করবেন। যদি উপরের সংখ্যা অঙ্কটা নিচের অঙ্ক থেকে ছোট হয় তাহলে 1 বিয়োগ করবেন, আর যদি উপরেরটা বড়ই হয় তাহলে কোনো বিয়োগ করবেন না, অঙ্ক শেষ। অ্যাজ লাইক এখানে 3 এখানে 6, আপনি হিসাব করলেন দেখলেন যে উপরেরটা ছোট, দ্যাটস এখানে -1 করলেন। কিন্তু যদি এখানে 6 হইতো, নিচে ধরেন 3 হইতো, তাহলে উপরেরটা বড় হইতো, তাহলে আর এখানে বিয়োগ করা লাগতো না। ক্লিয়ার? বিয়োগের এটাই হিসাব। এই এক লেখার পরে আপনি 1 বিয়োগ করেন, তারপরে কি করবেন, অনাবৃত দুইটা, তাহলে দুইটার পরে আপনি ফুল স্টপ দেন আর শেষে ফুল স্টপ দেন, তাহলে দেখেন অনাবৃত দুইটা, আবৃত টোটাল 6টা, যেটা বলছিলেন, এবং এটাই আপনার হচ্ছে কি অ্যান্সার। আশা করি আমি কথা রাখতে পারছি ইনশাল্লাহ, যে আপনি যদি ফুল দেখে থাকেন আপনার কোনো সমস্যার হওয়ার কথা না। যদি হয় আপনি একটু টেনে টেনে দেখে আসেন। মেইনলি বোঝার জায়গাটা আমি বারবার বলি, এই যে অনাবৃত কয়টা অঙ্ক হবে আর আবৃত কয়টা অঙ্ক হবে এই জিনিসটা বোঝা, আর কেন +1 যোগ করতে হয় কারণটা ফাইন্ড আউট করা, কেন -1 বিয়োগ করতে হয় সেই কারণটা ফাইন্ড আউট করা। এই পয়েন্টগুলো যদি ধরতে পারেন তাহলে পুনরাবৃত্ত দশমিক বা মাথার উপরে যে ফুল স্টপ দশমিকের যোগ আর বিয়োগ আশা করি শেষ, সাথে সদৃশ করার স্টাইলটাও শেখা শেষ। আশা করি ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।